সেইগুলা দিস আল্লাহ পড়ি রং সুরাতে কালো কিন্তু মর্যাদা কেনা দিয়েছেন পৃথিবী থেকে বিদায় হওয়ার পরে কবরের জগতে চলে যাওয়ার পরে একজন স্বপ্নে দেখলো জিজ্ঞাসা করল হজুর আল্লাহ আপনার সাথে কি আচরণ করেছেন তিনি জবাব দেয় কবরে আসার পরে কে জানে আমার কানে কানে বলে দিয়েছে মুহাম্মদ আল্লাহ যদি তোমাকে শাস্তি দেওয়ার ইচ্ছা থাকতো তোমার ভিতরে মহান আল্লাহ এলেম দিতেন না এলেম দিয়েছেন শাস্তি নাই শুধু তা না সত্যিকার আলেম জানা কবিরা গুনাই লিপ্ত করতে পারে না যদি কোন আলেম কবিরা গুনায় লিপ্ত হয় তখন বুঝতে হবে ওই সময় লোকটা আলেম ছিল না আলেম ছিল না এলেম বেরিয়ে গেছে যদি আলেম থাকে সেই লোক তো কোনো গুণার কাজ করতে পারে না ইয়ার পর অত নিষ্পাপ নয় মাঝে মাঝে একটা দুইটা মাঝে মাঝে এক দুইটা হয়তো আচ্ছা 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 ঠিক আছে ভাই আমিও জায়গা গেছি তারাও কানে কানে কথাই হচ্ছে ভাই আমার লক্ষ্য করে আদেমকে পর্দা করে নিয়া জিজ্ঞাসা করবেন এই গুণা কি তুমি করেছিলে আল্লাহ তা তো আমি করেছিলাম আল্লাহ বলবেন মাফ করে দিলাম পদ্দার আল্লাহে জিগাইলাম হাস্যারের মাঠে সাধারণ লোকের সামনে জিগাইলাম না অপমান হবে অসম্মান হবে আমি আল্লাহ তোমার ভিতরে এলেম দিয়েছি তাই পাবলিকের সামনে বেজ্জত করলাম না শুধু তাই না ইমনে মজার হাদিস আল্লাহ ইয়া স ইয়ামার কে আল্লাহ আমবিয়া।

আল্লাহ সর্বপ্রথম পয়গম্বরদেরকে বলবেন সুপারিশ করুন অনুমতি দিলাম দুই নম্বরই উলামাই কালামকে বলবেন সুপারিশ করার অনুমতি দিলাম নিয়ে যাও আর সুপারিশ করবে তোমাদেরকে যারা সহযোগিতা করেছে আর অসংখ্য লোকেরা দুই দিকে লাইন ধরে আছে তারা দাঁড়িয়ে বলবে হজুর কই যান গো কই করে যান জাননাতে টিকেট পেছি জান্নাতে যাবেন বজুর আপনারা বলছিলেন এক বস্তা সৌ দিলে মন্ত্রণালয় ছেলেরা খাইলে আল্লাহ খুশি হবে আল্লাহ সন্তুষ্ট হইয়া আপনারা জান্নাত দিবে আমাদের কথাটা কে বলবে আর হিসে খাও হিসেব হিসা হিসা হিসেবে আর জন্দারে যাতায়াত হইলে মুরার বাজারও আপনারা যে শাক ইসলাম গম পাওয়ার আশা নয় বজুর আল্লাহ হওয়ার আশায় আপনি যদি জাননাতে যান দাঁড়াও আমি যে দিনের ডাকের ডাক দিয়েছিলেন দৌড়ে আপনার ডাকে সারা দিয়েছিলাম এখন আপনারই চলে যান আমাদের উপায় রিসে দাঁড়াও এইভাবে শত শত ওলামাই কালামের পিছনে গিয়া দাঁড়াবে ওলামাই কালাম প্রভু গো এই সমস্ত লোকেরা যা কিছু করেছে আমার ব্যক্তিত্বের কারণে নয় আমার জন্য নয় তার উদ্দেশ্য ছিল আমার মাধ্যমে তোমার কাছে পৌঁছে ও ওভুত এখন তাদেরকে তোমার কাছে পৌঁছাই দিলাম তুমি জান্নাতে দিবা না নামে দিবা তোমার ইচ্ছা আল্লাহ তো বলবে ও আলেম শোনো আমার কাছে কেউ এসে গেলে আমি জাহান্নে নামে কাউকে দেই না তারা তখন তোমার মাধ্যমে আমার কাছে পৌঁছে গেছে সকলকে লইয়া জান্নাতে যাওয়ার অনুমতি আমি আল্লাহ দিয়ে দিলাম সুতরাং এই গহরপুরীর বিজড়িত এই প্রতিষ্ঠানে সহযোগিতা করে গহরপুরের সাথে যাত্রাতে যাওয়ার জন্য খেলাঘেলা রাজি আছেন আত্মা আশাল্লা আলহামদুলিল্লাহ দুয়া সারা রাতের এখন শেষ দুয়া কবর হওয়ার টাইম এখন এই গহর মাদ্রাসার জন্য তার কত যে তার খরচ এটা তো আপনারা নিজেরই বুঝতেছেন না আলহামদুলিল্লাহ মুসলিহ উদ্দিন রাজু অত্যন্ত এটা হুজুরের রুহানি বয়সের কারণেই তার মাধ্যমে যেইভাবে পরিচালনা এগুলো করতেছে আমরাও হতভার তার কাছে আমরাও হার মানতে হয় তার পরিচালনা তার ব্যবস্থাপনা তার সব কিছুর কাছে আমিও দুই মাদ্রাসার মোতামিল দুইটা মাদ্রাসা কম না আমিও কিন্তু আমিও তার কাছে আরো কয়েকদিনে লাগবে আলহামদুলিল্লাহ এই মাদ্রাসার জন্য আসেন তো অনেক লোক এক লক্ষ দেখা দিয়া সহযোগিতা করবেন এমন কোন মধ্যে মজাহিদ আসেন কি না দোয়া করতাম বেমারি মানুষ কথা বলতেন না বেমারি মানুষ মুসাফির দুই গুণ মুসাফিরের দোয়া কবুল বেমারি মানুষের দোয়া বলে